হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা সবাই জানেন এই মুহূর্তে দেশের অর্থনীতি একটু বিপর্যস্ত। অনেকদিন ধরে ইন্টারনেট ব্যাংকিং এবং অন্যান্য কার্যক্রম বন্ধ থাকায় সব কিছুর উপরে একটা চরম লেভেলের প্রভাব পড়ছে। বাজার দর নিয়ন্ত্রণের বাইরে, পরিস্থিতিটা দেশের একটু অস্বাভাবিক এই মুহূর্তে। স্বাভাবিক সময়ের থেকে সব কিছুর সাথে কোনো কিছুর মিল খুঁজে পাওয়া যায় না। এরকম কঠিন একটা সিচুয়েশনে দেশের মানুষ থাকা অবস্থায় প্রবাসীরা এই মুহূর্তে, আমার প্রবাসী ভাইয়েরা, প্রবাসী বন্ধুরা যারা বিদেশে আছেন, অর্থ পাঠিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবস্থান করতেছেন এবং প্রচুর পরিমাণে সাহায্য করতেছেন বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আসার জন্য। এই ভাইয়েরা অলরেডি এক ধরনের প্রতিবাদ শুরু করছে, তারা ব্যাংকিং চ্যানেলে অর্থ প্রেরণ করবে না, যেটা কিনা আমাদের জন্য খুবই হুমকির, খুবই ভয়ঙ্কর এবং খুবই কঠিন একটা পরিস্থিতি সামনে অপেক্ষা করতেছে। তো আমি আমার জায়গা থেকে প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করব যে ভাই, আপনি অর্থ দেওয়া বন্ধ করলে আপনার প্রতিবাদটা আসলে প্রতিবাদের মতো করে হবে না। আপনি অর্থ বন্ধ করলে খেটে খাওয়া মানুষের কর্ম হারাবে, অনেক ব্যবসায়ীর ব্যবসা বন্ধ হবে, প্রভাবটা পড়বে সাধারণ মানুষের উপরে প্রচণ্ড রকমের। অনেক কর্মচারী কর্ম হারাবে। বেসরকারি প্রতিষ্ঠানে যারা আমাদের মতো কর্মী আছি, যারা আমরা মার্কেটিং এবং সেলসে কাজ করতেছি, আমরা জানি যে একটু উনিশ বিশ হইলেই একটা বড় ধরনের ইফেক্ট পড়ে, কারণ আমরা খুব সহজে অর্থনীতির সাথে জড়িত। কারণ টোটাল মার্কেটটাই একটা প্রভাব পড়ে, অলরেডি সেই প্রভাবটা পড়ছে। আর এখন যখন বৈদেশিক রেমিট্যান্স বন্ধ হয়ে যাবে, এই প্রভাবটা আরও মারাত্মক লেভেলে পড়বে। অনেক কোম্পানি আছে যারা তাদের এমপ্লয়ীদের অ্যাফোর্ড করতে পারবে না, তাদের স্যালারি দিতে পারবে না, তারা এমপ্লয়ি ছাঁটাই করবে, তখন ছাঁটাইয়ের ভিতরে তারা কর্ম হারাবে। এরকম একটা কঠিন সিচুয়েশনের ভিতরে বাংলাদেশের মানুষকে ফেলার কোনো অর্থ নাই। আমি আশা করব আপনারা এই কঠিন সিচুয়েশনে মানুষদের ফেলবেন না, কারণ দিন শেষে আপনারাই আমাদের ভাই, আমরাই আপনাদের ভাই, একে অপরকে মিলেই এই বাংলাদেশ। আপনারা বিদেশে আছেন, অক্লান্ত পরিশ্রম করে দেশের অর্থনীতিটাকে সুন্দর এবং সচল রাখার চেষ্টা করতেছেন, আমরা আপনাদেরকে স্যালুট জানাই। আমাদের পক্ষ থেকে, সাধারণ দেশের জনগণের পক্ষ থেকে আপনাদের প্রতি ভালোবাসা, আন্তরিকতা কোনো কমতি নাই। রাষ্ট্রীয় যে প্রবলেমগুলো আছে আপনাদের চোখের দৃষ্টিতে আসছে, সেই বিষয়গুলো নিয়ে নীতি নির্ধারকের দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনারা চেষ্টা করেন, দেখবেন আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। কারণ আদারওয়াইজ সবাই মিলেই বাংলাদেশ, সবাইকে নিয়েই এই বাংলাদেশটা এগিয়ে যাবে।
তো ধন্যবাদ, আজকের আলোচনাটা এর বেশি করব না। তো সবার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা থাকলো। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।